তানোর লালপুর গ্রামে পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। রাজশাহী জেলার তানোর উপজেলার লালপুর মৌজার জেল নং 150, খতিয়ান নং RS 302, দাগ নং RS 417 ইঞ্চি 12 শতাংশ পরিমাণ পুকুরে মাছ মারাকে কেন্দ্র করে তানোর উপজেলার তালন্দ ইউনিয়নের লালপুর গ্রামের উত্তরপাড়ায় দুই পক্ষের মাঝে ব্যাপক মারধরের ঘটনা ঘটেছে। জানা গেছে, লালপুর গ্রামের মৃত খিদির বক্সের ছেলে মন্টু আলী 36 ঘঙের সাফিউলের নাবালিকা মেয়ে গত 2 বছর ধরে ক্যান্সার রোগে আক্রান্ত জ্যোতি খাতুনকে বাঁশের লাঠি দিয়ে বেধড়ক মারধর করে গুরুতর জখম ও আহত করেছে। এ বিষয়ে ন্যায় বিচার পাওয়ার জন্য তানোর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করে আহত জ্যোতি খাতুনের মা ও বাবা সাফিউল ইসলাম বলেন, তানোর থানা অফিসার ইনচার্জ মিজানুর রহমান বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ফেলেছে তখন ওই বাঁশ ধরে, তখন আমার হাত ধরে, তখন আমাকে মারতে লেগেছে, ফেলে দে।
কে মেরেছে?
একটা ছিল হচ্ছে আজাদের ছেলে, আর একটা মেয়ে মানুষ ছিল। আর একটা মেহেদি।
আজাদের ছেলের নাম কি?
আর একটা মন্টু, আর একটা মেয়ে মানুষ ছিল, ওর নাম আমি জানি না।
আচ্ছা, আজাদের ছেলের বাসা কোথায়?
আজাদের ছেলের বাসা লালপুর।
আপনাকে কি কোনো রকম অবৈধ কার্যক্রম করার চেষ্টা করেছিল?
না, এগুলো কিছু করেনি।
আচ্ছা, আপনার এমনি কোনো সমস্যা নাই? ট্রিটমেন্ট চলছে নাকি? আপনি কি চাচ্ছেন এটার বিরুদ্ধে, মানে এটার কি ব্যবস্থা চাচ্ছেন আপনি?
আমি চাই যেন ওর উপযুক্ত বিচার হয়।
রাকিবুল ইসলাম মিঠুন, Dak Bangla TV, Rajshahi.